রাজ্য জুড়ে রবিবার ছিল পুলিশের কনস্টেবল পদের জন্য লিখিত পরীক্ষা, কিন্তু নদিয়ার সেই পরীক্ষাকে ঘিরে বেনিয়ম অভিযোগকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। পরীক্ষা কেন্দ্রে মোবাইল ডিভাইস নিয়ে ঢুকতে গিয়ে দুই জায়গা থেকে মোট 6 জনকে গ্রেফতার করল পুলিশ। এর মধ্যে তেহট্টের জিতপুর উচ্চ বিদ্যালয় এবং বেতাই উচ্চ বিদ্যালয়ের পরীক্ষা কেন্দ্র থেকে মোট 4 জনকে আটক করা হয়েছে। পলাশিপাড়ার একটি কেন্দ্র থেকে আটক করা হয়েছে দুজনকে।
ফ্রিস্কিংয়ের সময় তেহট্ট থানা আন্ডারে Betai high school, Tehatta high school আর জিতপুর হাই স্কুলে আমরা দুজন দুজন করে টোটাল ছজনকে ম্যাল প্র্যাকটিস করার সময় আমরা ধরি। এছাড়া পলাশিপাড়া পিএসএ আন্ডারে আপনার নেতাজি হাই স্কুলে একজনকে মোবাইল সমেত আমরা ভেতরে ধরি এবং তাকে অ্যাসিস্ট করার জন্য বাইরে থেকে একজনকে ডিটেন করি। টোটাল ছজনকে আমরা আটক করতে পেরেছি।
সকলের কাছ থেকে কি উদ্ধার হয়েছে?
ছোট ছোট মোবাইল ফোন ওরা আমরা ইউজ করছিল ওরা, এবং আমরা ওদের কাছ থেকে এটিএম কার্ডের মতো দেখতে অনেকটা রেপ্লিকা টাইপের, সেগুলো আমরা মোবাইল ডিভাইসই অ্যাকচুয়ালি ওগুলো উদ্ধার করেছি।
এরই মধ্যে পুলিশের কনস্টেবল পরীক্ষায় প্রশ্নপত্র বিলির অভিযোগ উঠল। রীতিমতো শিবির করে প্রশ্নপত্র বিলি করা হয়। খবর পেয়ে বুদবুদ থানার পুলিশ হানা দিলে মোট 7 জনকে গ্রেফতার করা হয়েছে। প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতিকে ঘিরে সরগরম রাজ্য রাজনীতি। তারই মধ্যে এবার পুলিশের নিয়োগ পরীক্ষায় বেনিয়ম প্রকাশ্যে আসতেই নতুন করে চাঞ্চল্য ছড়ালো। News time.